আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে মনোনয়নপত্র উত্তোলনের সময়সীমা আবারও বাড়ানো হয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী আজ বিকেল ৫:৩০ পর্যন্ত মনোনয়নপত্র বিতরণ চলবে। রাকসুর ভারপ্রাপ্ত প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক ড মোস্তফা কামাল বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মনোনয়নপত্র বিতরণের সময় মঙ্গলবার পর্যন্ত বাড়ানো হয়েছে। তবে নির্ধারিত তালিকা অনুযায়ী অন্যান্য কার্যক্রম যথাসময়েই অনুষ্ঠিত হবে। উল্লেখ্য, ঘোষিত তফসিল অনুযায়ী আগামী ২৫শে সেপ্টেম্বর রাকসু নির্বাচনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধে মোট ১২ জনকে গ্রেপ্তার করা হয়েছে। গত ২৪ ঘণ্টায় তাদেরকে গ্রেপ্তার করা হয় বলে আজ সকালে আরএমপির মুখপাত্র মোহাম্মদ গাজীউর রহমান জানিয়েছেন। তিনি বলেন, মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত ৫ জন, মাদক মামলায় ৫ জন ও অন্যান্য মামলায় ২ জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি। এদিকে রাজশাহী নগরীর শিরোইল কলোনি এলাকায় যৌথ বাহিনীর অভিযানে একটি রিভলভার সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। আজ সকালে চন্দ্রিমা থানার শিরোইল কলোনির একটি ভাড়া বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হওয়া ওই ব্যক্তির নাম মোহাম্মদ সুজন। পরে তাকে চন্দ্রিমা থানায় হস্তান্তর করা হয়। গ্রেপ্তারকৃত ওই ব্যক্তির বিরুদ্ধে থানায় অস্ত্র আইনে মামলা হয়েছে। সেই মামলায় তাকে আদালতে চালান দেওয়া হবে বলে চন্দ্রিমা থানার ওসি মেহেদি মাসুদ জানান। নওগাঁয় ডেঙ্গুসহ মশাবাহিত রোগ প্রতিরোধে বিশেষ উদ্যোগের অংশ হিসেবে সিভিল সার্জন কার্যালয়ে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করা হয়েছে। আজ সকালে কর্মসূচির উদ্বোধন করেন civil surgeon doctor Mohammad Aminul Islam. কর্মসূচি বাস্তবায়নে মশার বংশ বৃদ্ধি প্রতিরোধ ও মশকের লার্ভা ধ্বংস, ঝোপঝাড় পরিষ্কার ও সকল স্তরে সচেতনতা গড়ে তোলার কার্যক্রম হাতে নেওয়া হয়েছে। প্রতি মাসের প্রথম কর্মদিবসে নিয়মিত এই কার্যক্রম চালানো হবে। উদ্বোধনী অনুষ্ঠানে deputy civil surgeon doctor Monir Ali Akand, জেলা প্রেস ক্লাবের সভাপতি SM Raihan Alam সহ অন্যরা উপস্থিত ছিলেন। স্বাস্থ্য অধিদপ্তর ও পল্লী উন্নয়ন একাডেমি RDA বগুড়ার যৌথ উদ্যোগে বিসিএস স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তাদের জন্য ২ মাস মেয়াদী ৯৬তম বিশেষ বুনিয়াদী প্রশিক্ষণ কোর্সের উদ্বোধন করা হয়েছে। গতকাল RDA মিলনায়তনে এই উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন RDA এর মহাপরিচালক ডক্টর AKM অলিউল্লাহ। এ সময় আরডিএর অতিরিক্ত মহাপরিচালক ডক্টর আবদুল্লাহ আল মামুন ও বগুড়ার deputy civil surgeon doctor SM Nuri Sadid বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আরডিএর পরিচালক প্রশিক্ষণ মোহাম্মদ মিজানুর রহমান। প্রশিক্ষণে 40 জন বিসিএস স্বাস্থ্য ক্যাডার কর্মকর্তা অংশগ্রহণ করেছেন। শিশু কিশোরদের প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ি সংক্রান্ত বার্তা বিষয়ে সড়ক প্রচারণা চালিয়েছে নাটোর জেলা তথ্য অফিস। গতকাল প্রচারণাকালে লালপুর উপজেলার বিভিন্ন এলাকার বাসিন্দাদের মাঝে এই সংক্রান্ত লিফলেটও বিতরণ করা হয়। জেলা তথ্য অফিসার মোহাম্মদ আব্দুল আওয়াল জানান, অনলাইনে, ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসে নতুন কুঁড়ির আবেদন প্রেরণের তারিখ 5ই সেপ্টেম্বর পর্যন্ত। 6 থেকে 11 বছর বয়সের ছেলেমেয়েরা ক গ্রুপে এবং 11 থেকে 15 বছর বয়সী ছেলেমেয়েরা খ গ্রুপে আবেদন করতে পারবে। অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ নৃত্য, উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক, আধুনিক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামনাত প্রতিযোগিতা পর্যায়ক্রমে আঞ্চলিক থেকে ফাইনাল পর্যন্ত অনুষ্ঠিত হবে। জুলাই গণ অভ্যুত্থানে বগুড়ার 15 জন শহীদের সমাধি পাকাকরণ কাজ শুরু হয়েছে। বগুড়া জেলা পরিষদ এই প্রকল্প বাস্তবায়ন করছে। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের 10 ও 13 জুলাইয়ের কার্যবিবরণী অনুযায়ী জেলা পরিষদ এই প্রকল্প বাস্তবায়ন করছে। বগুড়া জেলা প্রশাসকের পক্ষ থেকে নামাজগড় কবরস্থান পরিচালনা কমিটির কাছে কবর পাকাকরণ করতে যে ফি দিতে হয় তা মওকুফ করার জন্য অনুরোধ জানানো হয়েছে। এদিকে গতকাল থেকে সমাধি পাকাকরণ কাজ শুরু হয়েছে। বগুড়ার জেলা প্রশাসক হোসনা আফরোজা জানান, জুলাই গণঅভ্যুত্থানে দেশ ও জাতির স্বার্থে আত্মদানকারী ব্যক্তিগণকে জুলাই শহীদ হিসেবে জাতীয় স্বীকৃতি প্রদান করা হয়। জুলাই শহীদদের স্মৃতি ধারণ ও সংরক্ষণের জন্য সরকারিভাবে শহীদদের সমাধি পাকাকরণের ব্যবস্থা গ্রহণ করা হয়। উঠানে নতুন সংবিধান স্লোগানে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান, বিচার ও সংস্কারের দাবিতে সিরাজগঞ্জের শাহজাদপুরে উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল জাতীয় নাগরিক পার্টি এনসিপির উদ্যোগে জেলার শাহজাদপুর উপজেলার লক্ষ্মীমতী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই বৈঠক অনুষ্ঠিত হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর 12টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 64%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে 6টা 22 মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টা 5 মিনিটে।